এই যে এই সেই মগ, দিলাম গুটা হইল ফুটা। ওই যে গত বছর একটা ভিডিও দেখছেন না, দিলাম একটা গুটা হয়ে গেল ফুটা। এই মগ আমার প্রায় প্রায় ফুটা হয় বা ফাটে। আল্লাহর মেহরবানি এই মগটা এই জীবনের প্রথম আমি পুরো এক বছর ব্যবহার করছি। 2024 সালে কিনছি আর এই 2025 সালে। দেখেন আজকে এই মগটা যখন মুড়ি মাখাইতে নিয়েছিলাম ঠিক ওই আগের মতো সিস্টেম, তিনটা মুড়ি নিয়ে যখন দিলাম আমি গুটা, হয়ে গেল মগটা ফুটা। দেখছেন এই সেই মগ, কপাল ভালো আমার, এক বছর আগে ফুটা হয়েছিল আর এক বছর পরে ফুটা হয়েছিল। এখন কইবেন যে হালা অভিনয় করে না ভাই, এটা অভিনয় করি না, বাস্তবতা। ফুটা হয়ে গেছে, আবার আগামীকালকে একটা কিনে আনতে হবে। তো যাক, 2 মাস 1 মাস পর পরই ফুটা হইতো। তো এইবার এই প্রথম এক বছর এই মগটা আমি ব্যবহার করেছি, আল্লাহর মেহরবানি। পরবর্তীটা কি হয় জানি না। তো এই যে দিলাম একটা গুটা, হয়ে গেল ফুটা, এই সেই মগ। আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কেমন লাগলো ভিডিওটা।